আসসালামু আলাইকুম। যারা কিনা আপনার মিউজিক লাভার আছেন, যারা যে কোনো ইনডোর আউটডোরে যারা মিউজিক পছন্দ করেন, তো তাদের জন্য কিন্তু চলে আসছে পোর্টেবল karaoki speaker এবং ডিসপ্লে সহ। এটার সাথে আপনি কি কি থাকবে, এটার মডেলটা আমি আগে বলে নিচ্ছি। এটার মডেলটা হচ্ছে iKarao Break X2। এটার সাথে থাকবে আপনার একটা ডিসপ্লে, যেই ডিসপ্লেটা আপনার 10.1 ইঞ্চি, খুবই সুন্দরভাবে এটা রোটেট করতে পারবেন, সব অ্যাঙ্গেলই রোটেট করতে পারবেন। আপনি অনেক দূরে যাচ্ছেন, তারপরে কিন্তু এটা ডিসপ্লেটা দেখে কিন্তু আপনি রোটেট করতে পারবেন এবং এটার ডিসপ্লেটা কিন্তু আপনার টাচ, এই টাচের মাধ্যমে কিন্তু আপনার ফুল সাউন্ড সিস্টেমটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এটার সাথে কিন্তু আপনার আলাদাভাবে আপনার ইউটিউব, ফেসবুক এগুলো সবকিছু দেওয়া থাকবে এবং এটা কোয়ালিটিটা খুবই ভালো, এলইডি ডিসপ্লে, আপনি যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখতে পারবেন। এটার সাথে আপনি কি কি থাকতেছে, এটার সাথে কিন্তু আপনার মাইক্রোফোন থাকতেছে, যে মাইক্রোফোনটা কিন্তু আপনার ওয়্যারলেস ম্যাগনেটিক চার্জার। এটার সাথে কিন্তু আপনার এটার ভিতরে বসায় দিলে কিন্তু চার্জ হবে এবং এটা কিন্তু অন অফ সুইচ, এখান থেকে ভলিউম কন্ট্রোল আপ ডাউন করতে পারবেন এবং এখানে কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। আপনার পাশে থেকে কেউ যদি কথা বলে তার সাউন্ডটাও কিন্তু নেবে না, শুধু আপনি গান গাবেন, শুধু আপনার সাউন্ডটাই নেবে। যারা কাপল যারা সং করতে চান তো তাদের জন্য কিন্তু আপনার দুইটা দেওয়া আছে, চাইলে কিন্তু আপনি একটাও ইউজ করতে পারবেন। তারপরে এটার সাথে আরো কি কি আছে, এটার সাথে কিন্তু আপনার ম্যানুয়াল ভাবেও চাইলে ইউজ করতে পারবেন এবং এটা কিন্তু আপনার ভলিউম ইনডোর আউটডোর দুই জায়গায় চাইলে ইউজ করতে পারবেন। এবং এখানে কিন্তু মাইক্রোফোন যেটা চার্জ হচ্ছে সেই চার্জটা কিন্তু আপনি এখানে শো করবে, দুইটার জন্য দুইটাই শো করবে এবং এখানে কিন্তু ভলিউম ইকো সবকিছু কন্ট্রোল করতে পারবেন। আর এটার সাথে কিন্তু আপনার এক্সট্রা একটা বেল্ট দেওয়া আছে, যে বেল্টটা কিন্তু আপনার ক্যারি করার জন্য কিন্তু খুবই সুন্দর একটা বেল্ট এবং এটা কিন্তু আপনার fully black colour, yellow colour একটা শেড দেওয়া আছে, যেটা দেখতে কিন্তু খুবই স্মার্ট। আর এটার সাথে কিন্তু যখন আপনি অন করবেন, এটার সাথে কিন্তু দুইটা স্পিকার দেওয়া আছে, যেই স্পিকারের মাধ্যমে কিন্তু আপনার RGB colour হবে এবং সাউন্ড সিস্টেমটা কিন্তু খুবই খুবই ভালো। প্লাস এখানে কিন্তু আপনার ভলিউম স্ক্রল বাটন, এখানে কিন্তু খুবই ইজিলি ভাবে আপনার ভলিউমগুলো কন্ট্রোল করতে পারবেন। এখানে কিন্তু বেস কন্ট্রোল আছে, ব্লুটুথ আছে, যে ব্লুটুথের মাধ্যমে আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড মিউজিকও দিতে পারবেন। আর এটার সাথে কিন্তু অন অফ সুইচ, এখানে কিন্তু আপনার আলাদাভাবে আপনার মিউজিক পছন্দ করতে পারবেন, অথবা এটার সাথে কিন্তু কিছু মিউজিক দেওয়া থাকবে, চাইলে কিন্তু সরাসরি ইউটিউব থেকেও চাইলে আপনার মিউজিকগুলো চুজ করে আপনার চাইলে গান গাইতে পারবেন। এবং এটার সাথে কিন্তু আলাদাভাবে কি কি সেট আপ আছে, যেমন এটা ব্যাকগ্রাউন্ডটা যদি আমি একটু দেখাই, ব্যাকগ্রাউন্ডে কিন্তু দেওয়া আছে আপনার আলাদাভাবে HDMI port. HDMI পোর্টটা হচ্ছে এই ডিসপ্লেটা যখন আপনি দূরে থাকবেন তখন কিন্তু আপনার অনেক সময় বড় ডিসপ্লে প্রয়োজন হয়, আপনি বড় ডিসপ্লে কিন্তু এখান থেকে HDMI এর মাধ্যমে কিন্তু আপনি বড় ডিসপ্লে আউটপুট দিতে পারবেন। আর এটার সাথে কিন্তু আপনার পেন ড্রাইভ মেমোরি কার্ডের অপশন দেওয়া আছে। আপনার পেন ড্রাইভে যদি কোনো সং থাকে অথবা মেমোরি কার্ডে যদি কোনো সং থাকে সেটাও কিন্তু আপনি চাইলে খুব সুন্দরভাবে আপনি শুনতে পারবেন। আর এটার সাথে কিন্তু আপনার এখানে কিন্তু আলাদাভাবে আপনার সরাসরি চাইলে কিন্তু মিউজিক দিতে পারবেন, যে মিউজিকটা হচ্ছে আপনি আলাদাভাবে গিটার দিয়ে দেন অথবা কিবোর্ড দিয়েও কিন্তু সুন্দরভাবে মিউজিক দিতে পারবেন। আর এটা কিন্তু আপনি চাইলে শুধু স্পিকার হিসেবে ইউজ করতে পারবেন, যেটা সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত। আর এটা কালারটা যদি বলি, কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা স্মার্ট একটা কালার, আর সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এটার মডেলটা আমি আরেকবার বলে দিচ্ছি, এটার মডেলটা হচ্ছে iKarao Break X2 model, sound quality খুবই ভালো। এই প্রোডাক্টটা যারা নিতে চান আমাদের শপের গ্যাজেটে চলে আসতে পারেন। আমাদের শখের গ্যাজেটের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza level 2-তে। আমাদের শপ নাম্বার আছে 205 বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা ঢাকার বাইরে থেকে যারা নিতে চান সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।